হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসছি, এটা হচ্ছে ভালকি জায়গাটার নাম। এটা মগরা থেকে মোটামুটি 9 থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা যেটা এসছি এটা ভালকি একটা মাশরুম চাষের জায়গায়, মাশরুম চাষ হচ্ছে এখানে। প্র্যাকটিক্যালি আমরা দেখব এবং এখানকার কর্ণধারের সঙ্গে কথা বলবো, উনি মাশরুম চাষ করে কতটা কি লাভজনক, মানে এটা লাভজনক কতটা কি পাচ্ছে, লাভ পাচ্ছে, এবং এটা কতদিন টাইম লাগছে, কোনো নষ্ট হওয়ার ব্যাপার আছে নাকি, পুরো বিষয়টাই আমরা দেখব এবং নিজের চোখে আপনারা দেখতে পাবেন এবং উপলব্ধি করতে পারবেন যে এটা কতটা ইজিলি আমরা মাশরুমটা চাষ করতে পারি এবং এটার ভবিষ্যতে চাহিদা কতটা বাড়বে। প্র্যাকটিক্যালি আমরা এটা একটা কোম্পানির সঙ্গে কাজ করছি। কোম্পানিটার নাম হচ্ছে তাদভাম মার্কেটিং প্রাইভেট লিমিটেড, যারা আমাদের মাশরুমের স্পনগুলো প্রোভাইড করছে এবং ড্রাই মাশরুমটাও ওনারাই পারচেস করে নিচ্ছে ফার্মারদের থেকে। তো আমি আমাদের যিনি এই ফার্মের মালিক রয়েছেন ওনাকে বলবো যে একটু আমার সঙ্গে আসার জন্য। আচ্ছা, এই হচ্ছে পার্থ কাকা, ইনি এই ফার্মের মালিক এবং এনাকে আমি বলবো যে আমাদের ফার্মটা একটু ঘুরে দেখানোর জন্য এবং তার সঙ্গে সঙ্গে উনি কীরকম কী লাভ পাচ্ছে এবং তার সঙ্গে এটা চাষ করতে কতটা কি অসুবিধা বা সুবিধা, সব কিছু জিনিসটাই সব কিছুটাই উনি ডিটেলসে বলবেন। পার্থ কাকা, আমি প্রথমে জিজ্ঞাসা করব, এটা মাশরুমটা তো অনেক দিন আগে থেকে আমাদের পশ্চিমবঙ্গে ছিলই, কিন্তু এতদিন মাশরুমটা সবাই এতটা চাষ করতে ভয় পেত কেন বা করতে চাইতো না কেন?
হুম।
এটা তো খুবই সহজ একটা পদ্ধতি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে মাশরুম অনেকে চাষ করতেন, কিন্তু মার্কেটিংটা ছিল না।
আচ্ছা,
মার্কেটিং ছিল না, মার্কেট আমাদের মানে বৃহত্তর মার্কেট আছে, কিন্তু গ্রামগঞ্জে যারা চাষ করতেন চাষিরা, তারা আর কি ওই জায়গাটাকে ধরতে পারতেন না।
হুম হুম,
হ্যাঁ, এবার যার ফলে এখন হচ্ছে আমরা একটা কোম্পানির মাধ্যমে করছি, যেটা মানে তাদভাম মার্কেটিং প্রাইভেট লিমিটেড। ওনারা করছেন কি, ড্রাই মাশরুমটা ওনারা কিনে নিচ্ছেন, ওনারাই বীজটা আমাদের দিচ্ছেন, আমাদের চাষ সম্পূর্ণ।
আচ্ছা, মানে মার্কেটিং এর পুরো হেডেকটাই ওনাদের।
না, আমাদের মার্কেটিংয়ের কোনো হেডেক নেই, সব পুরোটা হচ্ছে ওনাদের।
বাহ, মানে সবাইকার একটা যে চিন্তা থাকতো যে আমি এটা কোথায় মাশরুমটা তুলে নিয়ে গিয়ে কোথায় বিক্রি করব, সকালে তুললে দুপুরের মধ্যে নষ্ট হয়ে যাবে, সেটার কোনো ভয় থাকছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না, সেই জায়গাটা এখন আর নেই। না, হ্যাঁ। হুম। না, সেই জায়গাটা এখন আর নেই। যার ফলে চাষিরা এখন মানে খুব ভালোভাবে এটা চাষ করছে। আর এটা চাষ করাটা সেরকম কিছু ব্যাপার নয়, মানে খুব ইজি প্রসেস একটা, মানে জাস্ট বিচুলিটাকে একটু কেটে সেটাকে ভিজিয়ে, মানে চুন জলে ভিজিয়ে একটা প্রসেসিং, মানে সামান্য প্রসেসিং, 10-12 ঘন্টা ভিজিয়ে তারপরের দিন এটাকে বাঁধা যায় রেডি করে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
যার ফলে এখন সব চাষিরা করছে, আমিও করেছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘুরে দেখব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আপনার তাহলে আচ্ছা, এটা কি মাশরুম এটা মেনলি আপনি চাষ করছেন?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি Oyster Mushroom.
আচ্ছা আচ্ছা, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মাশরুম ধরেছে, ঠিক আছে, কিভাবে মাশরুমটা হয়েছে বা কিভাবে চাষ হচ্ছে।
হ্যাঁ, ভেতর ভেতর দিকটাই।
আমি পার্থ কাকা দেখাবেন পুরোটাই।
হুম, এই যে এটা জাস্ট ফার্স্ট ফ্লাশ হয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা থেকে এটা আস্তে আস্তে আমার, হ্যাঁ হ্যাঁ, এটা একটু খানিকটা বড় হয়েছে, এখানে আসলে ওটা দেখতে পাবেন।
বড় হচ্ছে তাই তো? যেমন এটা আরো খানিকটা বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো ধরুন রেডি, এই যে একটা আছে, এটা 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 ধরুন রেডি, এগুলো হ্যাঁ এটা রেডি, এটা এটা ভাঙা যাবে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা একদম রেডি তাই তো? মানে এই যে ফার্স্ট ফ্লাশটা আপনি বলছেন, এটা মোটামুটি আমি একজন যদি তৈরি করে প্রথম দিন থেকে, তাহলে ফার্স্ট ফ্লাশটা হতে কতদিন টাইম লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ধরুন ঠিকঠাক ব্রেডগুলো, এগুলো সিলিন্ডারও কেউ বলে, কেউ ব্রেডও বলে এগুলোকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি ধরুন ঠিকঠাক বাঁধা হলে 26-27 দিনে চলে আসে এটা, ফার্স্ট ফ্লাশটা পেয়ে যাবে।
ফার্স্ট ফ্লাশটা পেয়ে যাবেন। আচ্ছা
সেটা 30 দিনও হতে পারে, 31 দিনও হতে পারে।
আচ্ছা,
এটা কন্টিনিউয়াস আপনার 30 থেকে 50 দিন, 55 দিন পর্যন্ত মানে এটা হতে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
এবার সেরকম কিছুই নেই, এটা বেঁধে দেওয়ার পর আপনার মোটামুটি ওই 20-25 দিন পর থেকে এটা মানে একটু লক্ষ্য রাখতে হবে। 20-25 দিনের মধ্যে এটাকে বন্ধ থাক, ঘর বন্ধ করে রেখে দিলেই আর মানে সেরকম কিছু ব্যাপার নয়।
আচ্ছা আচ্ছা
সামান্য কিছু হয় একটু সেখানে মানে প্রবলেম হলে, যেমন ব্রেডগুলো কিছু কিছু কালো হয়ে যায়, সেখানে চুন জল দিলে মোটামুটি ওটাকে ঠিক হয়ে যায়।
আচ্ছা, মানে এই মাশরুমটাতে আপনার কোনো কীটনাশক বা কোনো কিছুর মানে আমরা যেটা এখন যে কোনো সবজির ক্ষেত্রে হয় যে আমরা খাই, যেটাতে প্রচুর পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হয় বা প্রচুর পরিমাণ আপনার বিভিন্ন ধরনের সার ব্যবহার করা হয়, সেই জিনিসটাই মাশরুমে একদমই থাকছে না।
না, কোনো রকম কীটনাশক এটা ব্যবহার না, না, হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এটা একদমই নেই। যার ফলে আমাদের রাজ্য সরকারও বলছে বা আমাদের কেন্দ্রীয় সরকারও বলছে এটাকে মানে খাওয়াতে, মানে যে স্কুলগুলো, তারপর অঙ্গনওয়াড়ি স্কুল, এগুলোতে খাওয়াতে বলছে।
হুম, হ্যাঁ, আমরা বেশ কিছুদিন আগে একটা খবরেও দেখছিলাম যে স্কুলে খাওয়ানোর ব্যাপার বা এই সমস্ত জিনিসগুলো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। এটা অ্যাকচুয়ালি মানে যেটা আমরা ডিমটা খাওয়াই মানে ইয়েতে স্কুলে একদিন করে ডিম খাওয়াই, তা সেই ডিমের থেকে এটা কিন্তু অনেক বেশি পরিমাণ প্রোটিন।
হুম, আচ্ছা
তার কারণ হচ্ছে আমরা মুরগিতেও অনেক কিছু মানে ব্যবহার করি, মানে তাদের ওষুধপত্র অনেক কিছু ব্যবহার করি, কিন্তু এই ক্ষেত্রে কোনো ওষুধ ব্যবহার হয় না।
আচ্ছা
এটা শুধুমাত্র এটা হচ্ছে জল আর খড়ে, এতে কোনো ওষুধ ব্যবহার হয় না।
আচ্ছা আচ্ছা, ফলে মানে খরচা অনেক কম, কিছুই নেই।
খরচা কিছুই নেই, কিছুই নেই। মোটামুটি ধরুন 3,000 টাকা খরচা করলে মানে আপনি 18 থেকে 19 হাজার টাকা মানে 100টা ব্রেডে আপনি প্রফিট পেতে পারেন।
আচ্ছা, মানে খুবই লাভজনক ব্যবসার ক্ষেত্রে।
ভীষণই লাভজনক। আর বেকার ছেলেদের পক্ষে তো এখন মানে ভীষণই ভালো একটা ব্যবসা এটা। আর যেহেতু আমাদের মার্কেটিং ব্যাপারটা নেই, সেই জন্য মানে ভীষণ পরিমাণ খুব ভালো ব্যবসা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইগুলো দেখতে পাবেন, দেখুন কীভাবে ধরেছে। এগুলো ফার্স্ট ক্লাস হয়ে গেছে এগুলো।
আচ্ছা, এগুলো ফার্স্ট ক্লাস হয়ে গেছে।
হ্যাঁ, এবার এখান থেকেও বেরিয়ে এ মোটামুটি আমার 400-র উপর ব্রেড বাঁধা আছে।
আচ্ছা, আপনার এখানে মোটামুটি 400-র উপর বেড রয়েছে।
তা হ্যাঁ, 400-র উপর ব্রেড বাঁধা আছে। তা আমার হিসাবে এটা ধরুন খরচা হয়েছে ওই 12-13 হাজার টাকা মতো।
বাহ! আপনি কেমন লাভ পাচ্ছেন?
কিন্তু এই তো বললাম আমার মোটামুটি 12-13 হাজার টাকা মতো খরচা হয়েছে।
হুম।
তা এইখান থেকে ধরুন আমি প্রায় 90 থেকে 95 হাজার টাকা আর্ন করতে পারি।
আচ্ছা, আপনি আর্ন করেন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণই লাভজনক বিজনেস।
বাহ, খুবই ভালো, খুবই ভালো।
আর এটা ড্রাই মাশরুমটা তো অনেক কাজে লাগে, মানে যেটা আপনার কসমেটিক্সে কাজে লাগছে, তারপর আপনার মেডিসিনে কাজে লাগছে, ড্রাই মাশরুম খাচ্ছে।
আচ্ছা,
তারপর এমনি যে হ্যাঁ বিভিন্ন রেস্টুরেন্ট মানে হ্যাঁ অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে মাটন বা চিকেনের থেকেও মানে এটা কিন্তু অনেক অনেক হেলদি তো বটেই, কিন্তু আপনি ফাইভ স্টার হোটেলে যদি যান দেখবেন এটা কিন্তু অনেক কস্টলি, মানে মানে প্রিপারেশানটা।
বিভিন্ন রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট বা এই সমস্ত জায়গাগুলো তো হেলদিয়ার। আচ্ছা।
আপনি মাটন যদি হয়তো এক প্লেট খাচ্ছেন আপনি হয়তো 200 টাকায়, সেখানে এক প্লেট মাশরুমের কোনো রেসিপি খাবেন সেটা 300 থেকে 350 টাকা।
হুম।
অতএব মার্কেটটা আছে আমাদের, সেটা আমরা এতদিন ধরতে পারছিলাম না, বা আমার মতো অনেক চাষি এটা ধরতে পারছিল না।
আচ্ছা আচ্ছা
কিন্তু যেহেতু এই আমরা এই কোম্পানির মাধ্যমে করে মানে ভীষণ পরিমাণেই আমরা মানে লাভের মুখ দেখছি এটাতে।
আচ্ছা, খুবই ভালো। তো যদি মানে আরও যারা চাষিরা রয়েছে আমাদের চ্যানেলের থ্রু দিয়ে যদি যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট নাম্বার আমরা
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো।
আচ্ছা, আমি তাহলে লিঙ্কে দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো।
এবং আমি যেটা বলবো যে প্রত্যেকেই চাষটাতে ইন্টারেস্টেড হোক এবং এটার জন্য মোটামুটি আপনার তো দেখছি এখানটা অনেকটাই বড় জায়গা, এখানে মানে এত বড় জায়গা ছাড়াও কি এটা প্র্যাকটিক্যালি করা সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার ধরুন ওই 100টা ব্রেড যদি বাঁধা হয়, মোটামুটি ধরুন 10 ফুট বাই 11 ফুট একটা জায়গা হলেই সেখানে 100টা ব্রেড বাঁধা হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আমি এটা শুরু করেছি আজ 3-4 মাস, কিন্তু আমার এই মানে লাভের দিকটা দেখে এখন ধরুন আমার আন্ডারে প্রায় 150 থেকে 200 চাষি চাষ করছে এখন, মানে সেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সেটা, হ্যাঁ অল ওভার ওয়েস্ট বেঙ্গলে করছে।
আচ্ছা, বাহ, খুবই ভালো। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা চাষিরাই যাতে চাষ করতে পারে এবং তারা যাতে লাভের মুখ দেখতে পারে, তাদের যাতে পরিবারটা সচ্ছল হয় এবং তারা যাতে এটা মানে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে, সেটার জন্যেই।
হ্যাঁ হ্যাঁ, 100 বার। এই ব্যাপারটা আসলে কি, আমি তো নিজে ব্যবসা করছিলাম, কিন্তু আমার মাথাতে মানে আমি অনেক জায়গায় কাজ করেছি, যেমন ধরুন আনন্দবাজার মানে অত বড় একটা মানে ফার্ম হাউসে আমি কাজ করেছি।
হুম।
কিন্তু আমার প্রথম থেকে টার্গেট ছিল যে আমি নিজে কিছু করব, তার সঙ্গে আরও কিছু লোকের আর কি যাতে রুটি রোজগার মানে করে দিতে পারি, সেই জন্যই কিন্তু আমি ওই চাকরি ছেড়ে দিয়ে আমি এই মানে অ্যাকচুয়ালি আমার পোলট্রি ফার্ম বিজনেস ছিল সেটা, কিন্তু এখন সেরকম মানে পোলট্রি ফার্মের ব্যাপার হচ্ছে কি, এখন কিন্তু অনেক মানুষ কিন্তু চিকেনটা বন্ধ করে দিয়েছেন।
আচ্ছা।
এই যে এটা দেখতে পাচ্ছেন, দেখুন কীভাবে ধরেছে, দেখুন শুধু এগুলো ফার্স্ট ক্লাস এগুলো।
হুম। বাহ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর এসছে, মানে দেখতেও অপূর্ব লাগছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে খাওয়ার থেকে দেখেই আরো আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি, ব্যাপার হচ্ছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কোনো মিস নেই, এটা হচ্ছে ব্যাপার। এই ব্যবসাটায় কোনো লসের কোনো জায়গা নেই, আপনি যেরকমভাবে রাখুন এটা হবেই হবে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা।
আর যার ফলে এই যে যেটা বলছিলাম আপনাকে যে ওই দিকটা মাথায় রেখে না, মানে যে আরও কিছু মানে বেকার ছেলে মেয়েকে যাতে, হ্যাঁ, যুবক যুবতী যাতে আমি, হ্যাঁ, মহিলারা তো ভীষণ পরিমাণ এটা এগিয়ে আসছেন, সেই জন্যই কিন্তু এটা আমার আরও করা, মানে আমি এটা আরও ছড়িয়ে দিতে চাইছি।
যুবক রয়েছে বা ঘরের মহিলারাও এটা আচ্ছা।
তা যদি কেউ মানে ইন্টারেস্টেড হন তো যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার বা মেল আইডি, হ্যাঁ, এখানে দিয়ে দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি চ্যানেলে অবশ্যই ফোন নাম্বার ইয়ে দিয়ে দেবো এবং আমি বলবো প্রত্যেকেই এটা চেষ্টা করুন অবশ্যই। যেমন পার্থ কাকা প্রথম থেকেই ছোট মানে শুরু করেছে, একদম ছোট জায়গা থেকে শুরু করে আজকে অনেকটা বড় উনি চাষটা করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা জায়গাতেই ভালো ভালো জায়গাতেই একদম মাশরুমগুলো হয়েছে এবং খুব সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। তো অবশ্যই আমি ডিটেলস দিয়ে দেবো।
এটা জল বেশি হয়ে গেছে, খুলে দাও, এই দেখো,
যদি আপনাদের কোনো রকম কোনো কিছু সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই পার্থ কাকা রয়েছে, হেল্প করবেন, ঠিক আছে।
এই দেখো।
ওকে, ভিউয়ার্সদের thank you বলবো অবশ্যই, এবং লাইক শেয়ার কমেন্ট তো চাইবই, ঠিক আছে। Okay, thank you.